ওয়া ইন তুতিউল্লাহা ওয়া রাসূলাহু লা ইয়ালিতকুম মিন আ'মালিকুম শাইআ ইন্নাল্লাহা গফুরুর রহিম। জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ক্বালাতিল আ'রাবু আমান্না, এক আরব বলল আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। নবী গো তুমি বলে দাও তোমরা ঈমান আনো নাই, বরং বলো আসলাম না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ একটু সূক্ষ্ম তাফসীর আছে এখানে, শুনতেছেন আপনারা? দুই একজন ভাই দাঁড়িয়ে আছেন, একটু বসে যান, আমরা তো মোনাজাতে যাব। তার আগে পাঁচ আয়াতের আলোচনা শোনার ইচ্ছা আছে কিনা? না থাকলে আমার অসুবিধা নাই, কারণ আমাদের আলোচনা আমি সাধারণত এক থেকে দেড় ঘন্টাই তাফসীর করি আলহামদুলিল্লাহ। এর চেয়ে বেশি সময় দিলে অনেক সময় অনেকে ক্যাচ করতে পারে না। যেমন কোনো ছাত্র সে ক্লাসে বসছে, ক্লাস টাইম থাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু যদি দুই ঘন্টা তাকে একাধারে ক্লাস নেয় তখন সব ক্লাসের পড়া রিসিভ করতে পারে। তাফসীরের এক একটা দিনের আয়োজন হচ্ছে একটা ক্লাসের মতো, আলহামদুলিল্লাহ বলুন। তো যেই সময়টাতে আপনাদের কষ্ট হবে না, আমি অতটুকু আলোচনা কিন্তু করে নিয়েছি, কিন্তু এরপরও যেহেতু আমরা একটা সূরা টার্গেট নিয়েছি সেটা শেষ করতে চাই, এজন্য একটু কষ্ট সহ্য করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? এতে লাভ হবে না লস হবে? লাভ হবে, বুঝবেন আপনারা ইনশাআল্লাহ মোনাজাতের পরে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। স্বেচ্ছাসেবক ছাড়া সকলে বসে যান। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, নবীজির কাছে একজন এসে বলল, হে রাসূল আমি ঈমান আনছি, এবং সে বুঝাতে চাইল আমি ঈমান আনছি এটাই আমার জন্য যথেষ্ট, আর দরকার নাই। আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে ওই আরব ব্যক্তিকে জানিয়ে দিলেন, নবী হে, তাকে বলে দেন তুমি যে ঈমান আনছো এটা যথেষ্ট হবে না, বরং ঈমান আনার পরে বিভিন্ন দায় দায়িত্ব আছে না নাই? সে দায়িত্ব হলো তুমি বলো আসলাম না, আমি ইসলাম গ্রহণ করলাম। আর ইসলাম গ্রহণের মানে হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ যেভাবে বলছেন সেভাবেই চলতে হবে। জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ বলছেন একরকম, তুমি চলবে আরেক রকম। ইসলামে এই জাতীয় সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। সুবহানাল্লাহ। ইসলাম হলো একটা ঘর, যেই ঘরে সবকিছু আছে। কেউ যদি পরিপূর্ণ প্রবেশ করে তাহলে ঘরের মধ্যেই আসতে হবে। কিন্তু যদি ইসলাম নামক ঘরের মধ্যে প্রবেশ না করে শুধু মাথাটা ঢুকিয়ে রাখে, আর হাত পা সব বাইরে পরিপূর্ণ প্রবেশ হবে? আজকে এমন বহু মুসলমান আছে, ইমানদার তার নাম, দেখা যায় নামাজ পড়ে সপ্তাহে এক ওয়াক্ত, আছে না নাই? কোন ওয়াক্ত? সেটা হইল জুমার মুসল্লি। আপনাদের এলাকায় এরকম নাই তো? সে কি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছে? পরিপূর্ণ ইসলামে প্রবেশ না করলে ওর ওই ইমানের চারানার দাম আল্লাহর কাছে নাই। কিছু মুসল্লি আছে এমন, দিনের বেলা যে নামাজগুলো মানুষের মাঝে থাকে, বাজারে ব্যবসা করে, জোহরে আসরে মাগরিবে তারে পাওয়া যায়, এশায় মাঝে মাঝে পাওয়া যায়, ফজরের সময় সে মসজিদে আসে না। অবশ্য বাংলাদেশে এই জাতীয় মুসল্লি নাই, সেটাও আছে। এটা পরিপূর্ণ ইমানদারের পরিচয় নয়। নামাজ থেকে শুরু করে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা, ইসলামের রাজনীতি, অর্থনীতি, ব্যবসা, চাকরি, সব কিছু আল্লাহ যেভাবে বলছেন সেভাবেই করতে হবে। এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা সেই শিক্ষাই দান করেছে। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ তাআলা বলেন, وَإِن تُطِيعُوا اللَّهَ وَرَسُولَهُ لَا يَلِتْكُم مِّنْ أَعْمَالِكُمْ شَيْئًا। তোমরা যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, তোমাদের কোনো আমল নষ্ট হবে না, বরং আমলগুলো আল্লাহ তাআলা অক্ষুণ্ণ রাখবেন। কিন্তু ইসলামে পরিপূর্ণ প্রবেশ করবা না, যত ভালো কাজই করো না কেন কোনো ভ্যালু নাই। আল্লাহ তাআলা সর্বশেষে বলেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম। নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল এবং দয়ালু। অর্থাৎ ভুল হয়েছে, যখন বুঝবে ভুল হয়েছে, তাৎক্ষণিক যদি তওবা করে তিনি কি করে দিবেন? মাফ করে দিবেন। কিন্তু ভুল বোঝার পরেও ইসলামে পূর্ণ দাখিল না হয়েও যদি এর উপরে মনে করো আমি আছি, আমার নেতাও তো এইভাবেই চলে, আমার বাপদাদার এভাবে চলছে, পরিপূর্ণ না মানলেও চলবে, মহিলা মানুষ পর্দা ঠিক মতো করে না, স্বামীর আদেশ ঠিক মতো মানে না, আল্লাহ যেভাবে পর্দা করতে বলেছেন সেভাবে পর্দা মেনে চলে না, আর মনে করতে পারো আমি তো ভালোই আছি, সময়ের ব্যবধানে সব আমলগুলো কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে, কোনো লাভ নাই। আল্লাহ তাআলা পনেরো নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ ওয়া উলাইকা হুমুস সাদিকুন।
আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন কণ্ঠে বলছেন, ইমানদার হলো তারা আল্লাযীনা আমানু বিল্লাহ, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। আল্লাহ তাআলা একজন আছেন না নাই? সব কিছু কেউ না দেখলেও কে দেখতে পান? তার চোখে ফাঁকি দেয়া যায় না। কেউ যেটা দেখে না সেটা কে দেখেন? কেউ যেটা জানে না সেটা কে জানেন? কারো দুঃখের খবর কেউ যদি নাও রাখে, একজন রাখেন, তিনি কে? সুবহানাল্লাহ। ওয়া রাসূলিহি, ইমানদার তারা যারা রাসূলের প্রতি ঈমান রাখেন, বিশ্বাস রাখেন। সুম্মা লাম ইয়ারতাবু, এতে কখনো সন্দেহ পোষণ করেন না। এর মানে হলো কিছু লোক আছে ঈমান আনার পরেও এমন এমন কথা বলে, মাঝে মাঝে আল্লাহর প্রতি সন্দেহ করে, বলে আল্লাহ এখন আমার আর দেখে না। আছে না নাই এরকম যে আল্লাহ মনে হয় ভুললেই গেছে আমাকে? এই জাতীয় কথাগুলো বলা হালাল না হারাম? আল্লাহ যেমন ছিলেন তেমন আছেন, তেমন থাকবেন। বরং আল্লাহর ক্ষমতা না বুঝার কারণে সে মাঝে মাঝে এই জাতীয় কথা বলে। আপনি কি জানেন এই পৃথিবী সহকারে পৃথিবীর মাঝে যত মানুষ আছে এগুলো আল্লাহর কাছে একটা মশা ডানার পরিমাণও নয়। সুবহানাল্লাহ বলবেন না? একটার মশা, একটা মশার ডানা কতটুকু? এক ফোয়া, একশো গ্রাম, কতটুকু? লক্ষ মশা একত্রিত করে যদি ডানা সবগুলো এক পাল্লায় দেয়া হয় তখনও দেখা যাবে সেটা কি পাঁচ গ্রামও হবে না। সেখানে গোটা পৃথিবী এর মাঝে যা আছে আল্লাহ তাআলার কাছে সেগুলোর দাম একটা মশার ডানা পরিমাণও নয়। বলতে পারেন হুজুর কিভাবে বলেন? আপনাদের বোঝার জন্য বলছি, রাতের আকাশে খালি চোখে আমরা যে তারকা দেখতে পাই, কোথাও কোথাও দেখতে পাবেন অনেকগুলো তারা আছে, এগুলোকে বলা হয় গ্যালাক্সি। এখানে কোটি কোটি শত শত কোটি তারকা আছে। সেই তারকার এক একটা তারকা এই সূর্যের চেয়েও কোটি গুণ বড়, অথচ এই সূর্যটাও পৃথিবীর চেয়েও তেরো লক্ষ গুণ বড়। সর্বশেষে মহাকাশ বিজ্ঞানীদের বক্তব্য হচ্ছে পৃথিবীতে যেই পরিমাণ বালি আছে, কি পরিমাণ আছে আপনাদেরকে আশা করছি বোঝানো লাগবে না। যেমন তেতুলিয়া কাছে তীরে তীরে বালি আছে না নাই? এরপরে সমুদ্রের মাঝে কি আছে? এরপরে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর, যত সাগর মহাসাগর, নদ নদী, খাল বিল, মাঠে ঘাটে যেই পরিমাণ বালি আছে, মহাকাশ বিজ্ঞানীদের আজকে তথ্য হলো, গবেষণা হলো, এর চেয়েও বেশি পরিমাণ গ্রহ নক্ষত্র এই মহাশূন্যের মধ্যে আছে।
এগুলোর সাথে তুলনা দিলে পৃথিবী একটা বালির পরিমাণও নয়। এই জন্য আল্লাহ তাআলা সমগ্র পৃথিবী সব যদি তার ইবাদত করে, তার ক্ষমতা এত ব্যাপক যে এতে তার একটু বাড়বে না। আর যদি আল্লাহ না করুন, পৃথিবীবাসী তার প্রতি সন্দেহ করে, পৃথিবীবাসী যদি তাকে না মানে, তার সাথে কুফরি করে, জুলুম করে, অন্যায় করে, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলছেন আমার ক্ষমতার সামান্য কমবে না। এজন্য নামাজ পড়লে কার লাভ? এত আসতে কার লাভ? আল্লাহ তাআলা না নিজের? রোজা রাখলে, হালাল হয়ে চললে, তাফসীর শুনলে সব নিজেরই লাভ। জোরে বলুন না সুবহানাল্লাহ। বরং কেউ যদি আমলগুলো করেন আল্লাহ তাআলা খুশি হয়ে যান, কিন্তু সওয়াবটা আল্লাহ পাবেন না নিজে পাবে? নিজে পাবেন। উদাহরণটা আমি এভাবে দেব। ও ভোলাবাসী, কুরবানির গরু নিজের সামনে আপনি কোরবানি দেন, রক্তটা আপনার সামনে প্রবাহিত হয়, চামড়াটা আপনি খসালেন, মাংস কে খাইল, কিন্তু মাঝের থেকে সওয়াব আছে না নাই? কে দান করেন? আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির পশুর গোশত রক্ত কিছুই আমার কাছে পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বরং তোমরা যতটুকু আমাকে ভয় করো, আমার জন্য তোমাদের যতটুকু দরদ ভালোবাসা, এটাই আমার কাছে পৌঁছে যায়। এই কারণে একটি হাদিস আছে, নবীজি বলছেন তোমাদের কুরবানির পশুটাকে তাজা দেখে, শক্তিশালী দেখে জবে করবা, কারণ এই পশুটা পরকালে জাহান্নাম থেকে মুক্তির জন্য জান্নাতে যাওয়ার পথে তোমার বাহন হয়ে যাবে। অথচ পশুর গোশত আপনি খেলেন, আপনি তার রক্ত প্রবাহিত করলেন, সবই তো আপনারই লাভ হলো, কিন্তু মাঝের থেকে সওয়াব আছে না নাই? কেন দেন? কারণ আল্লাহ আপনাকে আমাকে অনেক ভালোবাসে। সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ, আল্লাহ হচ্ছেন এমন যিনি নিঃস্বার্থ ভালোবাসেন। কখনো কখনো মা বাবা পর্যন্ত স্বার্থের কাছে হেরে যেতে পারেন, আর আমার আপনার আল্লাহ এত নিঃস্বার্থ। পৃথিবীতে আমরা এসেছি, কোনোদিন তার কাছে দরখাস্ত দেই নাই, দিছি নাকি? আমরা মানুষ হিসেবে এসেছি, চাইলে তিনি আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে পারতেন মায়ের গর্ভেই, পারার সে সুযোগ ছিল নাকি ছিল না? সুবহানাল্লাহ। কিন্তু নিঃশেষ করে দেন নাই। চাইলে তিনি আমাদেরকে বিভিন্ন প্রজাতির প্রাণীর বংশধর বানাতে পারতেন, পিঁপড়ার মতো তৈরি করার সম্ভাবনা, সুযোগ, ক্ষমতা আল্লাহর ছিল নাকি ছিল না? সেটা না করে তিনি আমাদেরকে আদম সন্তান হিসেবে তৈরি করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তো ইমানদার যারা, তাদের অনন্য একটা পরিচয় হলো তারা আল্লাহর প্রতি কখনো সন্দেহ পোষণ করবে না, নিরলসভাবে কাজ করে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটা করেছেন, সময়ের ব্যবধানে আল্লাহ তাআলা এর প্রতিদান দিবেন নাকি দিবেন না? সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। ইমানদারদের আরেকটা পরিচয় হলো তারা তাদের জান মাল দিয়ে আল্লাহর পথে সব সময় সংগ্রাম করবে। কি করবে? সংগ্রাম কি দিয়ে? জান মাল দিয়ে। আল্লাহর পথে জান মাল দিয়ে সংগ্রাম করতে রাজি আছে কিনা ইনশাআল্লাহ? কারা কারা আছে হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, জবান ছেড়ে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, তার প্রাইমারি শর্তটা আজকের এই অংশ আপনারা পূরণ করেছেন। যখনই চাওয়া হয়েছে আপনারা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করুন। এর বিনিময়ে আল্লাহ তাআলা ডাবল ডাবল আপনাদেরকে বৃদ্ধি করে দিন। আল্লাহ তাআলা যে বৃদ্ধি করে দেন, সম্ভাবনা আছে না নাই? সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুস সাদিকুন। এভাবে জানমাল দিয়ে যারা তার পথে সংগ্রাম করবে তারাই সত্যবাদী ইমানদার। কিন্তু আল্লাহর পথে যখন চাওয়া হয় দেয় না, এরা সত্যবাদী হতে পারে না। ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন কুল আতুআল্লিমুনাল্লাহা বিদীনিকুম ওয়াল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। কুল আতুআল্লিমুনাল্লাহ বিদীনিকুম। কেউ কেউ আছে আল্লাহ যেভাবে বলে সেভাবে চলে না, উল্টা পাল্টা চলে। তখন ওই জাতীয় লোকদেরকে আল্লাহ প্রশ্ন করেন, তোমরা কি আমাকে দিন শিখাও, আমাকে ইসলাম শিখাও? এরকম লোক আছে না নাই? আল্লাহ বলেন একটা অয় করে আরেকটা। আল্লাহ বলছেন যে তুমি ব্যবসা করো, ব্যবসা হালাল, আর অয় আল্লাহরে শিখায় সুদ হালাল। এরকম ডাকাত বেগু আছে না নাই? সুদের কত ধরনের যে বর্তমানে বাজার আমরা কল্পনাও করতে পারবো না, কত ভাবে যে সুদ খায়। এবং সুদ খাওয়ার এত ভয়াবহ আয়োজন যে ছোট্টবেলায় আপনি আমি যে অঙ্ক করতাম ক্লাস সেই থ্রি ফোর থেকে শুরু করে, সেখানে একশো টাকায় সুদ আসে এত, সুতরাং দশ টাকায় কত, এই জাতীয় অঙ্ক আছে না নাই? এখনো এই ভয়াবহতা থেকে জাতিকে রক্ষা করা যায় না। আমরা বর্তমান সরকারের কাছে আহ্বান জানাবো, এই সুদের যাবতীয় অঙ্কগুলো সবগুলো উঠিয়ে দিয়ে সেখানে যাকাত ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করা হোক। আপনারা আমার সাথে একমত কিনা?
এই যে ছোটবেলা থেকে সুদ ঢোকে, এরা আর বাইরে হইতে পারে না। যত বড় অফিসারই হোক না কেন দেখা যায় সুদ কিলবিল করে, আছে না না এরকম? আল্লাহ তাআলা হেফাজত করুন। তো আল্লাহ তাআলা বলেন, তোমরা কি আমাকে ইসলাম শিখাও? কোনটা হালাল কোনটা হারাম আমারে শিখাও। মূলত শিখাবেন কে? আল্লাহকে শিখানোর কিছু নাই, বরং যে ভাবটা নিবে এরকম যে আল্লাহর চেয়ে বেশি বোঝে, বোঝা গেল হয় শয়তানের দোসর ছাড়া আর কিছু নয়। আল্লাহ তাআলা এখানে ধমক দিয়ে বলেন, ওয়াল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। তোমরা আমাকে শিখাবা? আরে আল্লাহ হচ্ছেন তিনি যিনি আকাশ জমিনে যা আছে সবকিছু জানেন। সুবহানাল্লাহ বলবেন না? কত কি যা আছে আপনারা অবাক হবেন। আমাদের যে সূর্য, যে সূর্যের আলো ছাড়া আমরা চলতে পারি না, শুনতেছেন আপনারা? গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে যায় আপনাদেরকে। এই সূর্যের চারপাশে পৃথিবী ঘুরতেছে। যেমন পৃথিবীতে যে এখন যে আমরা বসা, এখনো কি পৃথিবীটা ঘুরছে? সুবহানাল্লাহ। বুঝতেছেন আল্লাহর ক্ষমতা কাকে বলে? সেখানে পৃথিবী নয়, এই সূর্যের চারপাশে ঘুরতেছে বুধ, শুক্র, মঙ্গল, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এরকম গ্রহগুলো। কোন কোনোটা পৃথিবীর চেয়ে অনেক বড়। সেখানে একটা গ্রহ পাওয়া যাচ্ছে বর্তমানে, দেখা যায় যে গ্রহটা সম্পূর্ণটা হীরার তৈরি, পৃথিবীর মতোই তার পরিধি, দেখতে পৃথিবীর মতোই, কিন্তু ওজন ডাবল। কারণ হচ্ছে হীরা মাটির চেয়েও ওজন কম না বেশি, এরকম দেখতে পাওয়া যায় কাছে। আল্লাহু আকবার। অথচ এক টুকরা হীরা যেটা হয়তো পাঁচ গ্রাম, কত কোটি টাকা দাম। সম্মানিত হাজিরিন, এটা তো দেখা যায় মাত্র, এছাড়াও আরো বড় আয়োজন আল্লাহ তাআলার আছে না নাই? কত শত লক্ষ কোটি আয়োজন আল্লাহ তাআলার। তিনি কোরআনে বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা সবাই মিলে যদি আল্লাহর নিয়ামত গণনা শুরু করো, গুনতে গুনতে জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আমার নিয়ামত গুনে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। বিশ্বাস হয়? আসতে বলেন, বিশ্বাস হয়? কত নিয়ামত যে তিনি রেখে দিয়েছে। জান্নাতে তো নিয়ামতের অভাব নেই। জান্নাতে আমরা দুনিয়াতে যে ফল খাই, খেজুর, আঙুর, কমলা, আপেল, এই জাতীয় বাহারি কত ফল খাই, এগুলোর কোনোদিন এক একটা ফলের বিরাট বাগান আমরা দেখি না। যেমন আমাদের দেশে তো আঙ্গুর বাগানই বলা চলে, চোখের সামনে পড়ে না, দেখছেন কিনা আপনারা? এরপরে বাংলাদেশে তো কোনো খেজুর বাগান নাই, কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এক একটা জান্নাতীকে এমন এমন নেয়ামত দিবেন যে একটা খেজুরের বাগান হবে পৃথিবীর চেয়েও বড়, আঙ্গুরের বাগান থাকবে তার পৃথিবীর চেয়েও বড়, এমন খেজুর হবে।
যেটা মটকির চেয়েও বড় হবে, তুলার চেয়েও নরম হবে, দুধের চেয়েও সাদা হবে, মধুর চেয়েও মিষ্টি হবে। সেটা সকালবেলা খাবে এক রকমের স্বাদ, বন্ধুদের খাবে এক সাথে খাবে এক রকমের স্বাদ লাগবে, একা কি খাবে এক রকমের স্বাদ মনে হবে, বসে খেলে এক রকমের স্বাদ, দাঁড়িয়ে খাবে আরেক রকমের স্বাদ লাগবে। সুবহানাল্লাহ। কত লক্ষ কোটি নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা জান্নাত সাজিয়ে রেখে সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, তোমরা সেই জান্নাতের জন্য দৌড়াও। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা জানেন আকাশগুলোতে যা আছে, জমিনে যা আছে সব কে জানে, সব তার জানা আছে। শুধু এই মহাকাশের মধ্যে কি আছে বিজ্ঞান আজকে হতবাক হয়ে যাচ্ছে, কিন্তু এর মধ্যে সামান্য কিছুই আছে। এরপরে আছে দ্বিতীয় আকাশ। নবীজি হাদিসে বলেছেন দ্বিতীয় আকাশের আয়োজন প্রথম আকাশের ডাবল। এরপর আছে কি তৃতীয় আকাশ, সেটার আয়োজন এই দুইটার মাঝে ডাবল। এরপরে চতুর্থ তার ডাবল হবে, পঞ্চম তার ডাবল হবে, ষষ্ঠ তার ডাবল হবে, সপ্তম তার ডাবল হবে। আল্লাহ বলেন এগুলো সব কিছু আমি জানি, আমরা তো সামান্য কিছুও জানি না। আল্লাহু বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ সব বিষয়ে জ্ঞান রাখেন। মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের আর দুই আয়াত আছে, আর আগাবো সামনে, কষ্ট হচ্ছে না তো? আল্লাহ তাআলা এরপরে বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমানি ইন কুনতুম সাদিকিন। ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু, কেউ কেউ আছে ইসলাম গ্রহণের পরে ভালো কোনো দিনই কাজ করে ভাবটা এমন, হে রাসূল আপনার প্রতি সে দয়া করছে, আল্লাহর প্রতি সে দয়া করছে, নামাজ কালাম পড়ে এরকম ভাবটা নিয়ে বাসার দিকে যায়, গলায় ওই যে সুন্দর করে রুমালটা ঝুলে যে আল্লাহর একটু দয়া করে আসছে, এরকম ভাব কিছু লোকের আছে না নাই? আল্লাহ তাআলা বলেন এই জাতীয় ভাব যেন কেউ না নেয়, বরং তুমি বলে দাও লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, তোমরা ইসলাম গ্রহণ করে আমার প্রতি কোনো দয়া করো নাই, বরং আল্লাহ তোমাদের প্রতি দয়া করেছেন এজন্য ইসলাম গ্রহণ করতে পেরেছো। ভালো কাজ করার জন্য আল্লাহ সুযোগ দিয়েছেন এজন্য করতে পেরেছো, এতে তোমারই লাভ, আমার কোনো লাভ নাই।
ইন কুনতুম সাদিকিন, সর্বশেষ আয়াত। আলহামদুলিল্লাহ বলুন। আল্লাহ তাআলা আঠারো নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বাসীরুম বিমা তা'মালুন। নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা জানেন আসমান জমিনের সব গায়েবের খবর। বলুন না সুবহানাল্লাহ। আমরা কিছুই জানি না। আগামীকাল এতক্ষণে এখানে কি হবে আমরা জানি নাকি? এতক্ষণে আমেরিকাতে কি হবে আমরা জানি না। আগামী বছর এমন দিনে কি হবে আমরা জানি না। এই যে গত বছর এমন দিনে আল্লাহ জানতেন দু হাজার চব্বিশ সালের আগস্টে যারা সাড়ে পনেরো বছর ক্ষমতা শুধু দেখিয়েছে পালায়া যাবে, আমরা জানতাম না, জানতাম নি, কিন্তু আল্লাহ জানতেন কত ক্ষমতা তার। সুবহানাল্লাহ। আবার আগামী বছর কোথায় কি হবে কিছুই আমরা জানি না। কেউ বেঁচে থাকলে হয়তোবা দেখতে পারি ভয়াবহ কিছু হয়ে গেছে, আবার আল্লাহ চাইলে হয়তোবা ভালো কিছু হতে পারে। সব জ্ঞান কে রাখে? সে আল্লাহর প্রতি ঈমান আমাদেরকে অটল অবিচল ভাবে রাখতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? সব বিষয়ে আস্থা রাখবো কার উপরে? লিল্লাহে তাকবীর। সর্বশেষ অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু বাসীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা সব বিষয়ে দৃষ্টি রাখেন। আমাদেরকে এখন তিনি দেখতে পান নাকি পান না? সুবহানাল্লাহ, তিনি বাসীর, সর্বদ্রষ্টা। আমি কিভাবে বসা আছি আমার সব বিষয় নিজের কাছে জানা না থাকতে পারে। যেমন নিজের চোখে যে পাপড়ি আছে, কয়টা সেখানে চুল আছে আপনি জানেননি, কিন্তু আল্লাহ তাআলা এমন সেটার খবরও তার কাছে আছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়া'ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়া'লামুহা ইল্লা হু ওয়া ইয়া'লামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়া'লামুহা ওয়া লা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। তার কাছে আছে অদৃশ্যের অজানা জগতের সব চাবি, সেটা তিনি ছাড়া কেউ জানে না, কোন নবীরা জানে না, কোন ফেরেশতারা জানে না, কেউ কেউ জানে না। লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু ফিল বাররি ওয়াল বাহর, জলে সমুদ্রে স্থলে যা কিছু হচ্ছে সব কিছু তার জানা আছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত তার ক্ষমতা, কি তার দাপট, আল্লাহু আকবার। এক পর্যায়ে তিনি বলেন, গাছের একটা পাতাও যদি ঝরে, চিন্তা করেন তো তেঁতুল পাতা কত ছোট, কোন পাতা কখন ঝরে? আল্লাহ বলেন ঝরা পাতার খবরও আমার আছে। যে আল্লাহ তাআলার কাছে এত কিছু আছে, সে আল্লাহর প্রতি ঈমান আনলে আমাদের কোনো হতাশ থাকার কথা? এজন্য আল্লাহর কোন গোলাম কোরআনের তাফসিরে আসলে এরপর থেকে সে আর হতাশ থাকে না, কারণ জানে আমার সব কথা কে জানে। এবং বিড়বিড় করে সে তখন দোয়া কালাম পড়ে সকল কাজে। এবং যখন মানুষেরা মনে করে সে বিপদগ্রস্ত, তখনও সে আনন্দিত, কারণ তার এই আস্থা আছে যে আমার কথা কেউ না যেন কে জানে। এবং সে নামাজে দোয়ায় সবসময় কার কাছে চায়? আল্লাহর কাছে। মানুষ তাকে বঞ্চিত করেছে, তখনও সে খুশি থাকে, সে জানে মানুষ আমাকে বঞ্চিত করলো, আমার রব আমাকে বঞ্চিত করতে পারেন না, করবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরার মধ্যে যে কথাগুলো গত দুই দিনে বললাম, এর আমল, এর ঈমান, এর পরিপূর্ণতা আমাদের সকলকে দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর কথা আলোচনা না বাড়িয়ে আমার আলোচনা শেষ করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা।